আসসালামু আলাইকুম বন্ধুরা, and welcome back to my channel Queen Rupa shorts and blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ভিন্ডি দিয়ে আলু দিয়ে পাবদা মাছ দিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা। তো এখানে আমি এখানে আর একটা নতুন রেসিপি রান্না করছি বন্ধুরা। এটা হচ্ছে পোলট্রির মাংস দিয়ে আর হলো মানে পেঁয়াজ দিয়ে এভাবে সিদ্ধ আরই কিচ্ছু মানে আদারওয়াইজ অন্যান্য কোনো মশলা ছাড়াই এভাবে সাদা সাদা করেই আমি ওটাকে ভেজে নেব। অবশ্যই এটা রান্না করার জন্য কী কী উপকরণ লাগবে দেখতে থাকো, চোখ রাখো, অবশ্যই আপনারা বুঝতে পারবে। হ্যাঁ, তো এখানে আমি এখানে যে দুশো গ্রামের মতো পোলট্রির মাংস আমি আগেই কিন্তু ধুয়ে সুন্দর করে মানে ডেকের মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা, তার জন্য মানে দুঃখিত, সরি। তো এখানে আমি কী কী দিয়েছি সেটা আমি বলে দিচ্ছি বন্ধুরা। তো দেখো এখানে আমি দিয়েছি দুশো গ্রামের মতো পোলট্রির মাংস নিয়েছি, দুটো বড় সাইজের কাঁচা মানে পেঁয়াজ আরি কুচি করে দিয়েছি, এবার তেজপাতা দুটো দিয়েছি, এরপরে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর একটুখানি পরিমাণ মতো জল দিয়েছি আর লবণ দেবেন। হ্যাঁ, আদারওয়াইজ অন্য জিরা ধনিয়া হলুদ কিচ্ছু লাগবে না, এভাবে সাদা সাদা থাকবে, সাদা হবে না, সিদ্ধ হওয়ার পর একটু আলাদা পাটা কালার প্লাস আর মানে স্মেলটা জাস্ট ওয়াও। তোমরা যদি এভাবে ট্রাই করে খেতে পারো, মানে বানিয়ে খেতে পারো, অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। অবশ্যই একবার এভাবে টেস্ট করে দেখতে পারবে, কেন ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। হয়তো বা ভাবতে পারো রূপা কীভাবে এটা কী রান্না করছে, হয়তো তোমরা এটা ভাবতে পারো। বন্ধুরা এটা আমাদের ট্রাইবালদের উপজাতিদের খুবই একটা ফেমাস খাবার। তো এটা আমি এখন কিছুক্ষণ পাঁচ দশ মিনিটের জন্য এভাবে দেখে রেখে দেবো। দেখেন মানে রাখার পর মানে এখানে আমার দেখে রাখার জন্য আবার কী করলাম, এখানে ঢেঁড়স যে আলু যে রান্না করার জন্য ইয়ে করেছিলাম, এখানে আমার কড়াইয়ে বসানো হয়ে গেছে, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখানে আলু ভেজে নিয়েছি, পাবদা মাছ ভেজে নিয়েছি। তো পাবদা মাছ ভাজা আর আলু ভাজাটা দেখাতে পারলাম না বন্ধুরা, তখন মানে কাজ করছিলাম মানে আরেকটা কাজ, তার জন্য বন্ধুরা। আর আরেকটা এক মোবাইল তো আমার একটা হাতে মোবাইল মানে আরেকটা হাতে ইয়ে করছি, তো ইয়ে হয়ে যায়, একটু অসুবিধা হয়ে যায়, তোমরা বুঝে নিও বন্ধুরা। তো আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে পেস্ট করে রাখা মশলাগুলো এখন আমি দিয়ে দেব, ভেজে নেব এটা এখন। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে যা যা মশলা লাগবে সবগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা কেউ স্কিপ করবে না কেমন, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো বন্ধুরা। আমার নতুনদের নতুন বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা আমার নতুন হয়ে নতুন বন্ধু হয়ে ভিজিট করেছে আমার চ্যানেলে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। আর যদি আপনাদের আমার ভিডিও বা আমার যে রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর একটা ছোট্ট একটা যাদের চ্যানেল আছে একটা আপনাদের ভালোবাসা রেখে যাবেন, একটা কমেন্ট রেখে যাবেন কমিউনিটি লেটারের মধ্যে, অবশ্যই আমি বেগ দিয়ে দেবো। আপনাদের সাথে আমিও বন্ধু করব, আপনিও আমার ভিডিও দেখবেন, আমিও আপনাদের রেসিপি বা ভিডিও সব দেখব। তো একে একে আমি এভাবে মশলাটা কিন্তু মানে কাঁচা ভাবটা কিন্তু মানে কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়ে নিলাম। তো এখন আমি যে পাউডার মশলা যে লাগবে তা সবগুলো একে একে দিয়ে দেবো পরিমাণ মতো। তো এখানে আমি একটি স্পুন ইয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হলুদ পাউডার এক ওয়ান স্পুন একসাথে মিশানো জিরে ধনিয়া গুঁড়ো, আবার ওয়ান স্পুন গুঁড়ো লঙ্কা গুঁড়ো। তো একসাথে ওটা এখন আমি কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি আলুটা এরপর তো দেবো। হ্যাঁ, তো দেখো এটাকে আমি নাড়াচাড়া করে নেব। আমার যারা পুরানা বন্ধুদেরকেও জানাই অনেক ভালোবাসা, নতুন বন্ধুদেরকেও তো জানালামই ভালোবাসা, আবারও ভালোবাসা আমার তরফ থেকে। বড়দের জানাই সালাম, ছোটদেরও জানাই সালাম, অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা আমার পক্ষ থেকে। সবাই পাশে থেকে আমার ভিডিও এতটুকু এতক্ষণ সময় দেওয়ার জন্য, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মশলাটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, তো এখন আমি ভেজে রাখা আলুটা এখন দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর আমি ঢেঁড়সটা মানে বিন্দিটা আরই বিন্দিটা বারবারই ঢেঁড়স বলছি বন্ধুরা, আমাদের এখানে ঢেঁড়স বলা হয়। তো এভাবে মশলাটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব মশলাটার সাথে নাড়াচাড়া করে বন্ধুরা। তো এরপর আমি ঢেঁড়স মানে বিন্দিটা ভিজিয়ে রেখেছি, তো বিন্দিটা কিন্তু আলুটার সাথে কিন্তু আমি দিব, দিয়ে মানে এই মশলাটার মধ্যে আমি কষিয়ে নেব। তো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো আমার এখানে তো দেখো বিন্দিটা এখন দিয়ে দেব, কেননা আগে যদি দিয়ে দেওয়া হয় আলুটার সাথে তখন কিন্তু এটা গলে যাওয়ার বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কী করা হয় বন্ধুরা, মানে লাস্টে দিয়ে এভাবে মানে দু তিনবার করে কেটে তো সুন্দর করে মানে নাড়াচাড়া করে পরে জল দিয়ে দিলে মানে ভাঙে না বা দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব দারুণ লাগে। তো আমার এখানে কাটা হয়ে গেছে বিন্দি। তো বিন্দিটাকে আলুটার সাথে একেবারে এটাকে জাকা নাকা করে এবং একটু নাড়াচাড়া করে নেব বন্ধুরা।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। একটা কমেন্ট, আপনাদের কমেন্ট দেখে আমি অনেক উৎসাহিত পাই, অনেক আনন্দিত পাই, অনেক ভালো লাগে আপনাদের মানে এই আনন্দ দেখে আমি খুবই ভালো লাগে। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা কেমন হচ্ছে বা হয়েছে। তো আমি ভিডিওটা বেশি একটা বড় করছি না বন্ধুরা, অবশ্যই এতটুকু সময় দিয়ে আমার ভিডিওটা বা আমার পাশে থাকার জন্য বা আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার ঢেঁড়স আর মানে bhindi আর bhindi aloo রান্নাটা এখানে কষানো মানে হতে হতে এখানে আমার কিন্তু যে পোলট্রি মাংসের যে মানে সিদ্ধ যে বয়েল যে বয়েল রেসিপিটা কিন্তু আমার এখানে মোটামুটি হয়ে গেছে। আমি মানে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা, কেননা যাতে পেঁয়াজটা যে সিদ্ধ হয়ে গেছিলো ওটা নাড়াচাড়া করলে মানে পেঁয়াজটা গলে যাবে, তার জন্য এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হ্যাঁ, তো আমার কিন্তু এটা শুকিয়ে গেছে, জলটাও কিন্তু অনেকটি দিয়েছিলাম, তোমরা দেখেছো অনেকখানি। মানে এখানে আমি কি কি নিয়েছি, কোন কোন অংশটা নিয়েছি, মোরগের যে চামড়া থাকে না চামড়া, এরপর হলো যে পাখনাগুলি, এ মানে পাখনার যে অংশ মানে এ থাকে হাতের যে অংশটা, এগুলো নিয়েছি। তো এখানে আমার এটা কষানো হয়ে গেছে বন্ধুরা। তো আমি ভিডিওটা বেশি একটা বড় করছি না, তো অবশ্যই আমার এভাবে নতুন ব্লগ বা নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই পাশে থেকে ওয়েট করবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। তো জল দিয়ে দিলাম। তো আমার রান্নাটা মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পাঁচ মিনিট এভাবে আমি দেখে দেখে রেখে দেব। তো মোটামুটি জলটা শুকিয়ে গেলেই আমি ইয়ে করে দেব, মানে নামিয়ে নেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন অবশ্যই। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি দেখে দেবো। আসসালামু আলাইকুম, টাটা, বাই।